রাতে একটা ছোট্ট ভিডিও করব। তাতা তোনা চুনা চুনা মাম্মাম ঝুলানো চুনাকে, ঠিক আছে? উত্তরটা সকাল থেকে দেবো দেবো ভাবছি, হয়ে আর ওঠেনি। বলছি তোদের মালকিন তো তোদের মুখেই ঝামাটা ঘষে দিয়েছে, বেচু বেচু করে আর কি হবে? তোদের মালকিনের সব কীর্তন ফাঁস, তোদের মালকিন তোদের সম্মান রেখেছে? ঢপবাজ বাহিনী, দোকান কাটা ঢপবাজ বাহিনী, তোদের মানে মালকিন মানে গামলা মালকিন তোদের সম্মানটা রেখেছে? হ্যাঁ, আবার চলে এসেছিস মানে মুখটা এমনি করতে করতে চুনা তাতা তোনা মাম্মাম ঝুলানো চুনা। বলছি তুই আর মুখ দেখাতে আসিস না, আমি ছোট্ট ভিডিওই করছি, বেশি বড় করার এক ফোঁটা টাইম নেই এত রাতে। বলছি তাতা তোনা চুনা, তুই আর এখানে বড় বড় কথা বলিস না, তোর মুখে পুরো ঝামা ঘষে তোদের মালকিন দিয়েছে, মুখে চুনকালি লিপে দিয়েছে, তোরা কি করে মুখ দেখাচ্ছিস? মুখটা ঢেকে ক্যামেরার সামনে আয়। তোদের তো মুখ দেখারে নেই, মানে এই যে যেমন গামলা, সত্যি কথা বলতে গামলাও নির্লজ্জ, তোরাও নির্লজ্জ, তোদের ক্যারেক্টারগুলো ধরাই পড়ে গেছে, তোরা নোংরাকে সাপোর্ট করছিস। সব থেকে বড় ব্যাপার চুনা, তুই হলো মাম্মাম ঝুলিয়েছিস এই ওয়াইটিতে, তুই এখানে মাম্মাম ঝুলিয়ে ভিউজ কামাতে এসেছিলিস নোংরামো করে, ঠিক আছে? পানুমাসি সাজতে এসেছিলিস। তো সেই জায়গায় এখন সেই ভিডিওগুলো ডিলিট করে দিয়ে নিজেকে সতী প্রমাণ করেছিস। আবার আর একটা সতী তুলসীতলায় দিয়ে বাতি, গামলা বলে আমি সতী, তুলসীতলায় দিয়ে বাতি, মাম্মাম ঝুলানো চুনা বলে আমি সতী, ঠিক আছে? তোরা সতীপানাগিরি করতে এসেছিস, কিন্তু তোদের যে সতীপানাগিরি সাজছে না, কারণ তোদের গামলা একদম মুখে চুন কালি লেপে দিয়েছে, একদম চুন কালি। কেন বলতো? ওই যে একটা করে ধরছে, একটা করে ছাড়ছে, এটা ভিউয়ার্সরা বুঝে গেছে যে তোরা কাদের পাশে দাঁড়িয়েছিস, তোরা নোংরার পাশে দাঁড়িয়েছিস, তোরা নোংরাকে সাপোর্ট করেছিস। ভিউয়ার্সদেরকে যতই বল, আর আজকে এই যে যেইটুকু পাত্তা পাচ্ছিস সেটাও এই সঙ্গীতা ম্যাডাম তোকে লাইভে চুনা চুনা বলে বলে আজকে তোকে মানুষ চিনলো, তোকে তো কেউ চিনতই না, তোর অকাতটা কোথায় ছিল? আজকে তুই নিজেও ওটা বলিস যে আজকে সঙ্গীতা ম্যাডামের জন্যই মানুষ তোকে চিনলো, ঠিক আছে? চুনা শোন, তোকে আর বেশি কিছু আর বলতে চাই না, কিন্তু সব থেকে বেশি ভালো লাগছে ঢপবাজ বাহিনীগুলোর মুখে একদম জুতোর বাড়িটা আর কে মারলো, এদের মালকিনই মেরে দিল, একদম মুখই রাখলো না। তারপরেও আসে যে মালকিনও চলে আসে একদম বারো গিরি করে, তারপরেও মুখ দেখাতে যদি এর মালকিন পারে, তো মালকিনের এই যে কর্মচারীগুলো কেন পারবে না? কর্মচারীগুলোও তো সেই লেভেলেরই চলে আসছে, একদম পচা মুখ নিয়ে, গু মাখা মুখ নিয়ে মাম্মাম ঝুলাতে ঝুলাতে চলে আসছে চুনা। ছি, তোদের মুখে একদম পুরো ঝামা ঘষা পড়েছে। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই থাক, এসব চুনা টুনাকে নিয়ে আমি বেশি বড় ভিডিও করতে পারি না। আর একজন তো হ্যালো গাইস কুলাঙ্গার, সেওটাও চলে আসে একদম বেচু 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 ছাড়া তোদের অকাত নেই, ঠিক আছে? তো যাই হোক, চলো গুড নাইট চুনা। তোদের মালকিন দিয়েছে মুখে ঘষে চুনকালি, তারপরে আর মুখটা চালাতে আসিস না চুনা, মানাচ্ছে না, বিশ্বাস কর চুনা, আর তোদেরকে না সত্যি মানুষ বুঝে গেছে তোরা কোন লেভেলে, তোরা এতদিন ভিউয়ার্সদেরকে বোকা বানিয়েছিস। তোদের গামলা নাকি সতী নারী ছিল, আজকে সতী নারী থেকে একদম সোনাগাছির নারী হয়ে দাঁড়িয়েছে, তাই না? ঠিক বলেছি না চুনা? চলো টাটা।